Storyteller's Tale
পর্ব ১,
গল্পকারের খোঁজে। গ্রীষ্মের ছুটির প্রথম দিন ছিল সেটি। নানা নানির বাড়ির গেট খুলতেই মাইক্রোবাস থেকে হইচই করে নেমে এলো পাঁচ ভাই বোন কাজিন। কেউ টিফিন বক্স টানে, কেউ বল ছুটছে, কেউ দৌড়ে গেল কাঁঠাল গাছের নিচে থাকা দোলনার দিকে। বড় বড় লিচু আম গাছের ঝুলছে ফল, বাতাসে আমসত্ত্বর গন্ধ। কিন্তু ওদের চোখ আটকে গেল এক জায়গায়। নানা নানির বাড়ির পেছনের কাঁঠাল গাছের ভেতর দিয়ে একটা ছোট্ট, একটু জরাজীর্ণ টিনের ছাউনিওয়ালা বাড়ি। গেট নেই, মানুষ নেই, একেবারে চুপচাপ। ও বাড়িতে কে থাকে? সারা ফিসফিস করে বলল। ভূত না তো, বলল তানিম। আমি শুনেছি এক বুড়ো লোক থাকেন, কারোর সঙ্গে কথা বলে না, কিন্তু কৌতূহল তো আর থেমে থাকে না। একদিন দুপুরে লুকোচুরি খেলতে খেলতে রায়হান সবার থেকে আলাদা হয়ে পড়ল। দৌড়তে দৌড়তে গিয়ে পৌঁছলো সেই গাছপালার ভেতরে থাকা বাড়িটার সামনে। হঠাৎ দরজা খুলে গেল। রায়হান থমকে গেল। দরজায় দাঁড়িয়েছিল এক বৃদ্ধ, চুল পাকা ধরনের লোক। চোখে পাতলা চশমা, হাতে মাটির কাপ আর একটি বই। চোখে এক অদ্ভুত শান্তি তার। তুমি ভূত থেকে লুকাচ্ছ নাকি? মুচকে হেসে জিজ্ঞেস করলেন তিনি। রায়হান কাপা গলায় বলল, আপনি কি সেই রাগী লোক? বৃদ্ধ হেসে বললেন, বুধবার হলে হ্যাঁ। তারপর থেকেই বদলে গেল সবকিছু। বাচ্চারা প্রতিদিনই লুকিয়ে লুকিয়ে যেত সেই ছোট্ট বাড়িতে। জানালার পাশে লাল আলোয় বসে থাকা সেই বৃদ্ধ, যাকে ওরা নিজেরাই নাম দিল স্টোরি টেলার। বাড়ির ভেতরে বইয়ে ঠাসা, পুরনো কাঠের আলমারি, পাতলা ধুলোমাখা কাবার, পুরনো গ্রানের ভরা গ্রন্থ। টিভি ছিল না, কিন্তু তার চেয়েও ভালো কিছু ছিল, গল্প। একদিন সন্ধ্যায় ওরা জেদ ধরল, দাদু একটা গল্প বলুন না। বৃদ্ধ হাসলেন, চোখ বন্ধ করলেন, বইয়ের পাতা উল্টালেন, তারপর মৃদু গলায় বললেন, অনেক অনেক বছর আগে এমন এক রাজ্য ছিল যেটা এখন আর কোনো মানচিত্রেই নেই। এক ছেলে জন্ম নিয়েছিল সেখানে, যার ছায়া সবসময় ওর আগে আগে হাঁটত, আর সেই ছায়ার মধ্যেই ছিল এক রহস্য। বাচ্চারা নিঃশ্বাস ফেলে শুনছিল, গা শিরশিরে উঠল। কারো চোখ কপালে, কেউ থ হয়ে বসে বসে গল্প শুনছে।
গল্প শেষে সূর্য প্রায় ডুবে গেছে। বাচ্চারা বাড়ির দিকে হেঁটে যাচ্ছে। হঠাৎ পেছনে ফিরে তাকালো ছোট্ট সাফা। চুপচাপ গলায় বলল, চলো আমরা ওনাকে স্টোরি টেলার বলেই ডাকবো এখন থেকে। পেছনে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ দাদু দরজার ফাঁক দিয়ে একটু হেসে চাইল ওদের দিকে। সব গল্পের মাঝেই লুকিয়ে থাকে এক চাবি, আর সেই চাবি খুলে দেয় এমন দরজা যেটা তুমি আগে কখনো দেখোনি। স্টোরি টেলার দাদু। গল্প চলবে।